আসসালামু আলাইকুম। চ্যানেল 95 সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাশরুফা রহমান। প্রথমেই সংবাদ শিরোনাম। সমগ্র বাংলাদেশের এসএসসি ব্যাচ 1995 এর উদ্যোগে শতবাণী থিয়েটারের গৌরবে 28 বছর পূর্তি উপলক্ষে মিলন মেলা ও মঞ্চনাটক পোড়ামন অনুষ্ঠিত
95-এর বন্ধুরা আছে, বিভিন্ন প্রোগ্রামে তারা অংশগ্রহণ করে থাকে এবং সারা মাসব্যাপী এবং সারা বছরেই দেখা যায় যে প্রতি মাসেই 4টা 5টা করে প্রোগ্রাম হয়। এই প্রোগ্রামে অন্তপক্ষে 50 থেকে 100 জন বন্ধুরা ঢাকা জোনের পক্ষ থেকে ওই প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ।
সকল বন্ধুদের জন্য শুভকামনা রইল এবং আগামীতেও এরকম সুন্দর সুন্দর অনুষ্ঠান আমরা যেন আয়োজন করতে পারি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম লিখন, আমার বাসা ঢাকা যাত্রাবাড়ি। আমি ঢাকা জোন এসএসসি 95 ব্যাচের একজন অ্যাডমিন। আর আমাদের সাথে আজকের যে অনুষ্ঠান হচ্ছে, আমার আশেপাশে যে বন্ধুরা আছে সবাই আমরা 95। আর আমি সর্বপ্রথম 95 চ্যানেলকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, যেহেতু আমরা 95 ব্যাচ এবং যেখানে আমরা সাক্ষাৎকার দিচ্ছি সেটা হলো 95 ব্যাচ। আসলে আজকে আমাদের ঢাকা জোনের উদ্যোগে শতাব্দী থিয়েটারের পরিচালনায় রায়ন হলের একটা প্রোগ্রাম আজকে আমরা এখানে গাইড হাউসে করতেছি। সর্বশেষ নাটক পোড়ামন, এটাও আমাদের বেশিরভাগই আমাদের 95-এর ছেলে মেয়ে বন্ধুরা আমরা সবাই মিলে অনুষ্ঠানটা করেছি। তো যারা দূর দূরান্ত থেকে আসছে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন এবং অভিনন্দন আমাদের এই 95 চ্যানেলকে। ধন্যবাদ।
বন্ধু মানে ভালোবাসা, বন্ধু মানে হৃদয়ের সাথে হৃদয়ে টানাটানি, বন্ধু মানে এক প্লেটে খাবার নিয়ে সবাই মিলে ভাগাভাগি। আমি 95 ব্যাচের কবিরুজ্জামান শিকদার উজ্জ্বল, মানিকগঞ্জ থেকে বলছি। 95 ব্যাচ ঢাকা জোন সমগ্র বাংলাদেশ ব্যাপী একটি সংগঠন। এই সংগঠনটি শুধু 95 ব্যাচ নিয়ে। আমরা ছন্ন ছাড়া ছিলাম, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে ছিলাম, কিন্তু এই ঢাকা জোনের উদ্যোগে আজ আমরা সমস্ত বাংলাদেশের বন্ধুরা 95 ব্যাচ মিলে একটি পরিবার।
আমরা সবাই 95 ব্যাচ। Thank you সবাইকে। আমরা সবাই এখানে এনজয় করতেছি। আমরা নাটক পোড়ামন দেখতে এসেছি। সবাই আমরা 95-এর বন্ধুরা কিন্তু করতেছি, বাইরের কোনো আর্টিস্ট না, সবাই আমরা 95-এর বন্ধু। সবাই মিলে খুব এনজয় করব, সবাই মিলে খুব মজা করব। Thank you.
R channel 95-কে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে এর মাধ্যমে আমাদের যে রেগুলার প্রোগ্রাম হয়, অনুষ্ঠানগুলো হয়, এতে আমরা দেখতে পাবো এবং এই চ্যানেলের জন্য আমরা গর্বিত এবং গর্ববোধ করছি।
হ্যাঁ, চ্যানেল 95 আমরা অনেক আনন্দিত, অনেক সবাইকে শুভেচ্ছা জানাই। Thank you.
95-এর বন্ধুরা মিলে সবাই আনন্দ করছি। শতবাণী থিয়েটারে 28 বছর পূর্তি উপলক্ষে আমরা অনুষ্ঠান করছি। আমাদের বন্ধুরা সবাই নাটকে অংশগ্রহণ করছে এবং আমরা সবাই অনেক আনন্দ করছি।
আসসালামু আলাইকুম।
প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি 95 চ্যানেলকে। আসলে 95 আমাদের এমন একটা আত্মার সাথে একটা সম্পর্ক মিলে যায় যে এখানে আমরা সেই এসএসসিতে 95-তে আমরা মিলন মেলা একত্রিতভাবে পরীক্ষা দিয়েছিলাম। সেই 95 ব্যাচ আমরা একটা অনুষ্ঠান হোক বা একটা কিছু হলে আমরা একত্রিত হয়ে আমরা আলিঙ্গন এবং সাহায্য সহযোগিতার মাধ্যমে আমরা একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। এই
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের 95 ব্যাচের বন্ধুদের সফল একটি উদ্যোগে সফল একটি নাটক সম্পূর্ণ করার জন্য, এই আয়োজন কমিটির এই নাটকটাকে সুন্দরভাবে তুলে ধরার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি 95 চ্যানেলকে। যেহেতু আমরা এসেছি 95 ব্যাচ এবং চ্যানেলও 95, কাজেই দুটোই সংমিশ্রণ একটা অন্তরের ভালোবাসা বই প্রকাশ পেয়েছে। এই জন্য আমি 95-এর চ্যানেলকে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমাদের যে সকল বন্ধুরা এই অনুষ্ঠানকে সফলভাবে আয়োজন করার জন্য আর্থিক, মেধা, শ্রম, দক্ষতা দিয়ে সহযোগিতা করেছেন এবং যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন 95-এর বন্ধুরা এবং যারা আসতে পারেননি তাদেরও প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা।
অনেক অনেক ধন্যবাদ। আজ আমরা পোড়ামন দেখতে এসেছি বেলি রোডে। আমরা সব 95-এর বন্ধুরা একত্রিত হয়েছি। আমাদের 95 চ্যানেলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এই 95 চ্যানেলটা আরও অগ্রদূর যেন হতে পারে, আমরা সবার মঙ্গল।